চলো কলিজার ভাই ব্রাদার, welcome back. তোমরা কিন্তু অলরেডি সবাই জেনে গেছো FFWS 2025 registration কিন্তু 18 তারিখ থেকে শুরু হয়ে গেছে। I mean গতকাল থেকে কিন্তু শুরু হয়ে গেছে, আর রেজিস্ট্রেশন চলবে কিন্তু 21 তারিখ পর্যন্ত। ইতিমধ্যে আমার কাছে কিন্তু কিছু নিয়ম কানুন চলে এসেছে FFWS টুর্নামেন্টের রেজিস্ট্রেশনের নিয়ম কানুনগুলো। চলো তোমাদেরকে আমি গুরুত্বপূর্ণ সহকারে পড়ে শোনাই। রেজিস্ট্রেশনের জন্য প্রত্যেক টিম মেম্বারের ন্যূনতম র্যাঙ্ক হতে হবে হিরোইক 1 এবং লেভেল 24। প্রতিটি টিম সর্বোচ্চ 15টা ম্যাচ খেলতে পারবে। সেরা 5টা ম্যাচের স্কোর হিসাব করা হবে ফাইনাল রেজাল্টের জন্য। সেরা 16টি টিম যাবে নকআউট স্টেজে, সাথে যোগ হবে FFBC 2025 থেকে আমন্ত্রিত দুইটা টিম, জব ব্রেকার এবং RHK team. যেসব টিম এক বা একাধিক ম্যাচ খেলে ফেলবে তারা ডিসব্যান্ড করতে পারবে না, একটা ডিভাইসে শুধু একটা টিমই ব্যবহার করতে পারবে। পুরো টুর্নামেন্ট জুড়ে যদি একটি ডিভাইস একাধিক টিম ব্যবহার করতে ধরা পড়ে তাহলে সব টিমই ডিসকোয়ালিফাই হয়ে যাবে, শুধু বাংলাদেশের টিমরাই কোয়ালিফাই করতে পারবে। তো চলো বেশি কথা না বলে মূল ভিডিওতে যাওয়া যাক গাইস। আজকে তোমাদেরকে এমন একটা টুর্নামেন্টের ইতিহাস শেয়ার করবো যেটা নাটক সিনেমাকেও কিন্তু হার মানাবে। তোমরা কিন্তু সবাই জানো গেরেনা ফ্রি ফায়ার প্রতি বছরে বড় বড় কিছু টুর্নামেন্ট অ্যারেঞ্জ করে থাকে, যার মধ্যে এশিয়ার সবথেকে বড় টুর্নামেন্ট লিডোমা টুর্নামেন্ট। আর এই এশিয়ার লিডোমা টুর্নামেন্টে কিন্তু সব দেশ থেকে ভালো ভালো টিমেরা পার্টিসিপেট করে। প্রতিটি দেশ থেকে ভালো ভালো প্লেয়ার পার্টিসিপেট করার জন্য এটাকে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট বলা হয়। আর এই টুর্নামেন্টটাই হলো সবথেকে বড় একটা মারাত্মক টুর্নামেন্ট, যেখানে বাংলাদেশ খেললেও কিন্তু তাদের খেলা স্ক্রিনে পুরো ভালো করে দেখানো হয় না এবং তাদেরকে ভালো করে গুরুত্বও দেওয়া হয় না, এবং ইন্ডিয়ার কাস্টাররা তাদের গেম প্লের উপরে কমেন্টারি করতে চায় না। কিন্তু হঠাৎ করে চোখ পড়ে যায় RHK টিমের দিকে কাস্টারদের 17টা এলিমিনেশন। এটা দেখার পরে তাদের চোখ একেবারে কপালে উঠে যায়, তারা টাস্কি খেয়ে যায় আর ভাবে যে এতগুলা কিল তারা কখন করলো। RHK team এতগুলা কিল করলো, তারা এই খেলাটা দেখাতেই পারলো না।
और उनको भी धर दबोचा गया। 27 एलिमिनेशन टीम रेड हॉक्स की तरफ से। They believe in dominance and they are
We believe in domination, এটা আমরা এমনি বলি না যে বাংলাদেশের প্লেয়ারগুলো খেলা দেখাইতে পারে। শুরু থেকে বলতে গেলে ডে 1-এ ডে 2-তে কিন্তু আমাদের RHK ফিলিগারকে দেখা যায়নি লিডুমা টুর্নামেন্টে। I mean RHK টিমের কিন্তু স্নাইপার কিংকে দেখা যায়নি, সে গিয়েছিল ল্যান্ড টুর্নামেন্ট খেলতে। ডে 1-এ ডে 2-তে যেমনই হোক না কেন ডে 3-তে কিন্তু তাদের স্বপ্নটা দুঃস্বপ্নের মতো হাজির হয়, যেখানে 6টা ম্যাচে 37 পয়েন্ট নিয়ে তারা, আর সেখানে RHK team কিন্তু চলে যায় একেবারে শেষ পজিশনে। RHK টিমের হেটার্স গুলা কিন্তু তাদের খারাপ অবস্থা দেখে তাদেরকে পচাইতেছিল। এটা করে ভাই তোরা কি লাভ পাস, তোরা তো ভাই রাজাকারের পরিচয় দিস। সবসময় আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, কাউকে কিন্তু ছোট করে কখনো বড় হওয়া যায় না। নিজে কিছু করতে চাইলে কিন্তু অন্যের কারোর দেখে জ্বলতে নেই, নিজে করে দেখাতে হয়। আর যদি নিজে কিছু না করতে পারিস তাহলে মুখের ভিতরে আঙ্গুল চুষে বসে থাক। আর এই কথাগুলো তোমাদের জন্য ছিল না গাইজ, এই কথাগুলো ছিল কিছু নয়সাল কাপলা পাইনের জন্য। RHK team তারা কিন্তু এক পর্যায়ে গিয়ে ভেবে নেয় তারা আর ফাইনালে যেতে পারবে না, তাদেরকে কিন্তু ডে করে 100 পয়েন্ট গেদার করতে হবে, আর যেটা করা কিন্তু একেবারে ইম্পসিবল, কোনো টিমই করতে পারবে না। এত বড় টুর্নামেন্টে এত হার্ড লবিতে কোনো টিমেরই সম্ভব না 100 পয়েন্ট গেদার করা। এটা কিন্তু কল্পনাতে বাস্তব, কিন্তু আমাদের RHK team করিয়ে দেখিয়েছে। তারা শুধুমাত্র একটা ম্যাচ খেলে কিন্তু তারা 45 পয়েন্ট পেয়েছে। আগের ম্যাচে তারা 6টা ম্যাচ খেলে মাত্র 37 পয়েন্ট পেয়েছে, কিন্তু পরের ডে তারা একটা মাত্র ম্যাচ খেলে 45 পয়েন্ট পেয়েছে। RHK টিম সে একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে। মুহূর্তটা ছিল সে একটা মারাত্মক মুহূর্ত, যেটা বলে বোঝানো যাবে না তোমাদেরকে। We believe in domination. তারা কিন্তু একটা ম্যাচ খেলে, মাত্র একটা ম্যাচ খেলে কিন্তু 31টা কিল করিয়ে দেখিয়ে দিয়েছে।
निश्चित करने का प्रयास करा गया, किल डिनाई करने का ट्राई करा गया, पर मौका नहीं। 31 elimination already team red hawks के खाते में। लगा दीजिए बांग्लादेशी फैंस, रेड हॉक्स बोले तो बिलीव इन डोमिनेंस।
31 kill booyah, 43 points in a single match. अब अगर ये डोमिनेशन नहीं है तो डोमिनेशन की परिभाषा क्या है, कोई मुझे बता दीजिए। जी हाँ, मैं तो बंगाली में भी कहना चाहूंगा गोरजे और
वो भी एक गेम में इतना बढ़िया। चलिए बात करते हैं गेम स्टैंडिंग्स के बारे में। 43 टोटल पॉइंट्स, क्या बात है, रिकॉर्ड बनाया है।
अरे बाप।
They believe in dominance, they are proving it and ग्रहण लगाना शुरू कर
একটা মাত্র ম্যাচ দিয়ে কিন্তু আমাদের টিম RHK final করে ফেলেছে। তারা কিন্তু 31 কিলের একটা ম্যাচে বয়া করে নাই, তারা কিন্তু এর পরের ম্যাচে আবার বয়া করে তারা দেখিয়ে দিয়েছে যে আমরা কিছু পারি, এবং তারা কিন্তু আবারও দেখিয়ে দিয়েছে বাংলাদেশ 1 নাম্বার। কিন্তু এখন RHK টিমের কিন্তু 10 নাম্বার পজিশন। মোট 12টি টিম খেলবে আর 10 নম্বরে আছে কিন্তু আমাদের টিম RHK team. কিন্তু যদি আমরা কিলের দিক দিয়ে হিসাব করি তাহলে RHK team কিন্তু আছে 5 নম্বরে। RHK কিল করেছে 177টা, তো কিল করে কিন্তু তারা 5 নম্বর পজিশন জায়গা দখল করে নিয়েছে। RHK কিন্তু এই কামব্যাকটা মোটেও সহজ ছিল না, কি করে কামব্যাক দিছে তারাই ভালো জানে। RHK এই কামব্যাকটা কিন্তু পুরো সিনেমা নাটককে হার মানিয়ে দিবে। সব থেকে বড় একটা কথা তোমাদেরকে না বললেই নয়, RHK team যেভাবে পুরো বিশ্বের সামনে কামব্যাক দিল, তাদের খেলা দেখে পুরো গোটা বিশ্ব টাস্কি খেয়ে গেছে। তোমরাও খেয়ে গেছো, আমিও খেয়ে গেছি। এমনকি বিশ্বের বড় বড় যেসব টিমগুলো অংশগ্রহণ করেছে তারাও কিন্তু টাস্কি খেয়ে গেছে। মানে তারা তো বাংলাদেশ টিমটাকে গুরুত্ব দিত না, তারা ভাবে যে বাংলাদেশ কিছু পারে না, কিন্তু তারা RHK খেলা দেখে বুঝতে পেরেছে যে আসলে RHK কি কি করতে পারে। তাদের মাথার ভিতরে ভয় ঢুকে গিয়েছে, তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের টিম কি করতে পারে। এবার আমরা আশা করি যে টিম RHK বুঝিয়ে দিবে যে পুরো বাংলাদেশ কি করতে পারে, বাংলাদেশের টিম কি করতে পারে। আবারও তারা বিশ্বমঞ্চে বাংলাদেশের পতাকা তুলবে। তারা এবার আশা করি যে বিজয় নিয়ে ফিরে আসবে। তোমরা যারা RHK টিমকে ভালোবাসো, তোমরা যারা নিজের দেশকে ভালোবাসো, যারা তোমরা দেশপ্রেমী, তোমাদের ভাই হয়ে তোমাদের কাছে আমি একটা অনুরোধ করবো, আশা করি তোমরা আমার কথাটা রাখবা। তোমরা সবাই লিডোমা টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ দেখবা, তোমরা সবাই RHK টিমকে সাপোর্ট করবা, তোমরা RHK টিমকে সাপোর্ট করে সাহস যোগাবা, তোমরা তাদেরকে উৎসাহিত করবা। কারণ আমাদের দেশ আগে, আমাদের দেশের টিম আগে, আমাদের দেশের টিম জিতলে কিন্তু আমাদের দেশটা জিতবে। এন্ড দোয়া রইল আমাদের টিম RHK জন্য, তারা এবার বিশ্বকাপটা জিতে আসবে।
Kar98 के प्लेयर्स को। टीम एलीट अभी भी रेड हॉक्स को इनिशिएट नहीं कर रहे, उन्हें पता है रेड हॉक्स काफी मजबूत नजर आ रहे हैं। जो टीम हमारे सामने साथ से उनको परेशान करना ज्यादा सही रहेगा। रेड हॉक्स के पास जो फ्लीकर के पास जो रॉक का कवर है वो बहुत डेडली होने वाला है, पर तुरंत अपने स्नाइपर्स और अपने यहां पर असॉल्टर्स को ऊपर चढ़ाया गया और इस कंटेनर के हार्ड कवर का बिल्कुल फायदा उठाया जा रहा है, उसकी एंगल का फायदा उठाया जा रहा है। Kar98 versus red hawks हो सकता है इसका बिल्कुल फायदा टीम लीड उठा सकते हैं। फ्लीकर को नॉकडाउन करा गया, पहाड़ी के द्वारा ओपनिंग मिल चुकी है टीम लीड के रशर्स आगे जा चुके हैं, तीनों प्लेयर चार्ज करेंगे, आगे मूव करा जाएगा। टीम Kar98 भी साइड से थर्ड पार्टी करने के लिए आगे टीम लीड को 12 एलिमिनेशन मिल चुका है। रेड हॉक्स अपने मैन एडवांटेज को लूज कर चुके हैं। इस समय पहाड़ी को हीलिंग तुरंत तो हसन के द्वारा प्रोवाइड करी जाएगी। क्या प्रेजेंस ऑफ माइंड है हसन का, हसन आगे जाना पड़ेगा, संभल के खेलना पड़ेगा। टीम Kar98 side में आ चुकी है। इस समय अगर बात करेंगे अरमान की हेल्थ कम नजर आ रही है, वहीं अगर बात करेंगे तो हर्ष को एलिमिनेट कर दिया गया। 14 एलिमिनेशन टीम लीड के अकाउंट में आज के इस समय अगर बात करेंगे, देखने वाली बात है, बॉट गॉड का बच पाते, ऑस्कर का प्रयोग करा गया, एरिया इंपैक्ट डालने का प्रयास और ग्लू वॉल डिप्लॉय करी जा रही है। ये एंड सर्कल क्या ये हमारा हील बैटल पे जाने वाला है? सवाल बहुत बड़ा बना हुआ है अभी भी। अगर बात करेंगे रेड हॉक्स की टीम प्लेयर अंदर आएंगे कूद करके और यहाँ पर टीम लीड अपने एक और प्लेयर को लूज करते हुए हसन नॉकडाउन पड़े हुए। यही अगर बात करेंगे पहाड़ी अपना काम करते पर वो भी नॉकडाउन है, हसन को बचाया गया है, पार करके जाना पड़ेगा, ग्लू वॉल लगा करके निकलना पड़ेगा और ग्लू वॉल लगाने के प्रयास, अपनी मार्किंग के ऊपर जाने का प्रयास रेड हॉक्स होने वाले इंतजार कर रहे हैं और घात लगाया, शिकार करा। टीम लीड आते आते बूया रह गया, पर रेड हॉक्स ने कहा देखो हम पहले आ गए थे यहां, ये गढ़ हमारा था, हम बूया मार के जाएंगे। पर क्या ही गेम था, तीनों टीम्स की तरफ से भरसक प्रयास। अंत में वो हील बैटल पे भी जोन जा सकता था, पर हील बैटल पे ना जाकर के प्लेयर्स ने पार करा दीवार को और उसके बाद रेड हॉक्स के पास जोन था, मौका था, दस्तूर था, चौका मारा है और शो कर दिया they believe in dominance. And इस समय एलिमिनेशन नहीं, प्लेसमेंट भी निकाली है और साथ में अच्छा खासा पॉइंट बूस्ट लिया है। It's very clear काफी डिफिकल्टी आने वाली है मल्टीपल टीम्स के लिए। इसके बाद पर टीम लीड की बड़ी वापसी हुई है, उन्होंने करीबन करीबन अगर मैं गलत नहीं हूं तो 22-23 पॉइंट एक्वायर करने जितने उनको चाहिए थे। और यही अगर हम बात करेंगे टीम कार्नेट किड, उनका भी कमाल का।
তো গাইজ আশা করি সবাই সবকিছু বুঝতে পেরেছো। তোমরা কিন্তু রেজিস্ট্রেশন করে ফেলবা, গতকাল থেকে শুরু হয়ে গেছে, I mean 18 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে গেছে রেজিস্ট্রেশন। আর তোমরা কি করে রেজিস্ট্রেশন করবা যদি না পেরে থাকো তাহলে আমার কমেন্টে জানাই দিবা, আমি এটা নিয়েও ভিডিও বানাবো। আমি চাই আমার কলেজের ভাই ব্রাদারগুলো তারাও খেলা শিখে esports প্লেয়ারও। তুমি শুধু নিজের ভিতরে জেদ রাখো যে আমি পারবো, আমাকে পারতেই হবে, আমাকে বিজয় নিয়ে ফিরে আসতেই হবে। তো আশা করি তোমাদেরকে সবকিছু বুঝাই দিতে পারছি। তো আজকের মতো আল্লাহ হাফেজ and bye bye, till then good night.